উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগের জের। কুণাল ঘোষকে শোকজ করল তৃণমূল। সোমবার তাকে শোকজ নোটিশ পাঠিয়েছে দল। যদিও বিষয় নিয়ে প্রতিক্রিয়া দেননি কুণাল, জানিয়েছেন চিঠি পড়ে উত্তর দেবেন।
আপনার কাছে তো শোকজ লেটারটা এসেছে।
আরে হোয়াটসঅ্যাপ যদি খোলা থাকে বহু জিনিস আসে, আসতে পারে। এখন আমি কোনো অস্বীকার কিছুই করছি না। যদি আমাকে কেউ কিছু দিয়ে থাকেন তবে তার বিস্তারিতটা তারা নিশ্চয়ই, যারা বলার তারা বলবেন, বলার না হলে তারা বলবেন না। আমি পড়বো নিশ্চয়ই সময় হলে। আমি পড়িনি, আমি গান শুনছিলাম। ইয়ে মেরা প্রেম পত্র পড়কর কে তুম নারাজ না হোনা, কে তুম মেরে জিন্দেগি হো, কে তুম মেরে বন্দেগি হো।
ঘটনাচক্রে এদিন সকালে অভিমানী তাপস রায়ের মানভঞ্জনে তার বাড়িতে যান তৃণমূল নেতা কুণাল ঘোষ ও মন্ত্রী ব্রাত্য বসু। সেই সময় দলের তরফে শোকজ নোটিশ দেওয়া হয় তাকে, জানিয়ে টিপ্পনীপূর্ণ মন্তব্য করেন সদ্য তৃণমূল ত্যাগী তাপস রায়। বলেন, যাদের শোকজ করা, বহিষ্কার করা উচিত, তারাই বহাল তবিয়তে থাকবে।
ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ও শো কজ নোটিশ পাচ্ছে। এই দলের যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে।
প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরেই উত্তর কলকাতা তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন কুণাল ঘোষ। শনিবার ফের সুদীপ প্রসঙ্গে বিস্ফোরক অভিযোগ করেন কুণাল। তিনি অভিযোগ করেন, জেল হেফাজতে থাকাকালীন সুদীপ বন্দ্যোপাধ্যায় বেশ কিছুটা সময় ছিলেন ভুবনেশ্বরের একটি বেসরকারি হাসপাতালে। কুণাল প্রশ্ন তুলেছেন, সেই সময় সুদীপের হাসপাতালের বিল কে দিয়েছে? তিনি দিয়েছেন না কেউ তার হয়ে দিয়েছে বিশাল অঙ্কের টাকা? এই বিষয়টি নিয়ে তদন্তের প্রয়োজন বলে জানিয়েছেন কুণাল। পাশাপাশি তাকে রোজ ভ্যালির দালাল বলতেও পিছপা হননি তৃণমূলের এই নেতা।
সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির মালিকের ছেলেদের কোন কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে তাদের টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো অভিযোগ করেছে। তো সুতরাং তো রোজভ্যালির দালালকে রোজভ্যালির দালাল বলবো না তো কি বলবো?
শুধু বিস্ফোরক পোস্টেই নয়, দলের সমস্ত পদ থেকে ইস্তফাও দিয়েছেন তিনি। এবার সেই কুণালের রাশ টানতে তৎপর তৃণমূল। শোকজের কি উত্তর দেন কুণাল, আপাতত সেটাই এখন দেখার। রাজা সাহার রিপোর্ট, calcutta news.